আপনি এই যে এই জটগুলা, এই
না না বস, এটি তো আপনি বুঝছেন না, এটি তো চুল না, বান্ডাইলে না চুল বুঝেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? তো দুপুর হয়েছে, এখনো খাওয়া খান নাই মামা। উঠেন তো মামা, ওইটা বসেন তো। মাশাআল্লাহ, মামার চেহারা তো অনেক সুন্দর। খাওয়া খাইছেন আপনি? তো খাওয়া দাওয়া খাওয়ান দরকার না? এই যে মামা চুল দাড়িগুলো বড় বড় হয়ে গেছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় আমরা। জি বুঝি নাই, বুঝি নাই। আসেন আমরা একটু পরিষ্কার হয়ে যাই, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো। আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আসেন মামা, আসেন। এখন এখন মাহফুজ এদিকে আসেন, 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 আসেন।
টানাটানি করেন না, আমার চুল আপনি সাবধান কিনতেন, এটা আপনি জানেন চুল সম্পর্কে।
চুলের সম্পর্কে জানি ওইটাই তো আসলাম। আসেন আসেন, আসেন,
মারামারি করেন কেন? এই যে টানছে না। মামু ডাকছো কোন কারণে? কে বউ কোন কারণে? আরে রানি চুল না তো রান্না কাটে টানাটানি করেন, সিগা দিচ্ছেন না, দিচ্ছেন আপনি যাইতে মতো মস্তানি কথা কিনতেন না।
আসেন, আসেন, আপনি আসেন,
আপনি সুন্দর করে কইছেন, সুন্দর করে কইতেছি, এটা আমি কাম করি কেন? ওই আট আঙ্গুলের নক্তি কাটে ভদ্রলোক কথা বলে বুঝেন না।
আপনি আসেন, আসেন, বসেন এই জায়গায়। এই যে আপনি এই যে এই জটগুলা,
না না বস, এটি তো আপনি বুঝছেন না, এটি না চুল বুঝেন না।
এগুলো এই জটগুলা বাইজা রাখছেন
ও এটি তো এটি তো আর হুজুরি যাওয়ার না, এটি দরকার রাখা, এটা আর বন্ডামি করে রাখে না।
কি? না না,
ও চল আনতে আপনি বন্ডামি না, আপনি বন্ডামি করেন দিতে আপনি এত শুনতে চলবেন আমার প্রয়োজনীয় জিনিস।
এখানে বসেন, বসেন, বসেন।
আরে শাস্ত্র ফেলো মিয়া, এদিকে আর আমি কি ইচ্ছে হলাই নি, আর আমার স্যার কি শুনুন নি যে এটি আর দরকার এটা আপনি আপনি বুঝেন না এটি কোন লাইনের চুল, এদিকে আমি ইচ্ছে হলাই।
পা ধরে বসাই দিকে।
হ্যাঁ আপনি শোনো সুস্থ এটা এটা দিবনি।
শুনেন, শুনেন, আমি আমি আপনাকে কি বলি শুনেন, শুনেন। আপনার নাম কি?
আমার নাম শফিক দুর্বিদ্যার।
বাসা কই? নামাজ কালাম পড়েন?
না আমার পরে আগে পারতাম এই নামাজ সপ্তম যাই তো হয়েছে এই কাজ।
তো নামাজ কালাম না পড়লে না না,
ও
আপনি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ।
হ্যাঁ
আপনি পরিষ্কার থাকবেন, পরিষ্কার থাকা দরকার না মামা, পরিষ্কার হওয়া দরকার না?
বস, এই লোকেরা না এসে জিজ্ঞেস করলো, এই লোকেরা জিজ্ঞেস করলো যে আমরা আমার চুল ইয়া চুল একটু সাদি মানে আমি ইনাউজের লোক, কুমিল্লা ইনাউজের লোক আমি।
শুনেন আমি আপনাকে কি বলি শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন, সুন্দর করে দাড়িগুলা রেখে দিমু, সুন্দর করে।
ও হ্যাঁ, আপনি দাঁড়িয়ে রেখে দেবেন চুল চাইতে দেবে না, আপনি চুল চালানোর দরকার নাই তো, আমি ইনাউজের লোক, আমরা ইনাউজের কুমিল্লা আইন আমার টাইম হলে আমার নিব ইনাউজ নিলে আমি এটা হেতার কাইটা মেটা সুন্দর করে ইয়া করে দিব, বাড়িতে পারবো আমার শরীরে বান গাড়ি আপনি চাইতে লইব।
হ্যাঁ, এখন আপনি শুনুন, শুনুন, সুন্দর করে বসবেন, সুন্দর করে। বা আমি আপনাকে কি বলি বাবা, শুনেন, শুনেন, আমি আপনাকে কি বলি, আমি আপনাকে, হ্যাঁ আমি ডাক্তার,
আপনি কি ডাক্তার? তো ডাক্তার আপনি বুঝতেন আমার শরীর সম্পর্কে কেমন বুঝতেন?
অবশ্যই বুঝবো, বুঝবো না কেন?
আমার শরীর দেন দিন, আমার শরীরে নেই।
আপনার
কেন মারামারি না, মারামারি না তো না, সুন্দর করেছেন, টানাটানি করে আনলেন কেন?
আপনি বসবেন? আচ্ছা বসেন বসেন, আপনি বসেন।
আপনি যখন একটা মস্তান তুলতেন কেন হেলুকে লোক আপনি পারবে, হেলুকে লোক পারবে?
কার লগে?
আপনি তো আমার চুরি চুরি করলেন, এটা আমার প্রয়োজন জিনিস, আপনি আমার দরকার জিনিস কাটবেন কেন?
আপনি আপনি বসবেন?
এটা আপনি দেখলে জ্বর, শাস্ত্রে তো জ্বর উঠতে আমার সমস্যা হইতে ইনাউজের ইঙ্গিতে আমার নাম ইনাউজের কুমিল্লার ইনাউজ কি আপনার পাঠাইছে?
আপনি বসবেন? আপনি বসবেন? আপনি বসবেন? কি পায়ের নিচ পর্যন্ত এগুলো গোসল না করে হয়েছে, এগুলো এমনি এমনি হয়নি।
আরে না বস, আরে বস আপনি বুঝছেন না, ইনাউজ আপনার পাঠাইছে, আর ইনাউজের হিসাবটা তো আপনি জানবেন না।
আপনি বসবেন? আপনি বসবেন এখন?
আপনি কুমিল্লা ইনাউজের আপনি বুঝছেন।
বসেন বসেন বসেন, এ বসে থাকেন, হাত ধরে হাত ধরে।
বস, আমার শরীর ভাঙ্গা তো অসুস্থ, বস করে বুঝছেন না, যদি আমার জ্বর উঠে অসুস্থ, আমি তো এমনি
আপনি সব কিছু আমি দেখো।
জ্বর হলে চিকিৎসা করাবো।
ওই যে টুলটা দে, উনি টুলে বসবো, টুলে বসবো, টুলটা দে।
জ্বর যদি জ্বর হয় আমার, যদি এমনি
হ্যাঁ চল,
না, যদি অসুস্থ আমি আমার এমনি আমি বিপদ, বুঝছেন না?
যা হবে যা হবে আমি দেখবো। আপনি টুলে বসেন, ওইটা টুলে বসেন,
হ্যাঁ না বস, আপনি করলে আমি চাচ্ছিলাম, আপনি করলে চাচ্ছিলাম, ঠিক আছে না?
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন আপনি।
যদি আমার শরীর অসুস্থ হয় তাহলে আমি বিপদ, এটা মডেলিং করে না।
হ্যাঁ হ্যাঁ
যাতে কোনো সমস্যা না হয় কাকা, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তো হইলো, এই তো মস্তানিটা করে গেল আমার লোকে।
আপনার আপনার সমস্যা, এই সমস্যা
সাইড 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 সাইড।
দেখি দেখি দেখি, উঠেন উঠেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
ওনার সাইডে দে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে,
ঠিক আছে না? বুঝছেন তো?
শফিক ভাইয়ের জন্য সবাই তালি।
চিনছি আমি ওনার কি নজর ওইটারে,
সাইডে দে, সাইডে দে, সাইডে দে
কাটবো শরীফে কাটবো।
একটু।
তুমি বুঝছো না? এটা হলো একটা জ্বর জিনিস, অন্যটি আমি
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
হারা দিলেও আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে না?
না না হ্যাঁ বুঝছি।
তোর সুন্দর কথা কইছেন, আপনি কি আমার মারতে নাইছে?
না না, ওইদিকে ওইদিকে ফিরে বসেন, ওইদিকে ফিরে বসেন
না না তোমার ভালো লেগে আছে।
ঠিক আছে না কথা? আপনি
ভাইয়া, একটু একটু দূরত্ব ভাই, একটু মাথা সরা রাখতে দেন, বসেন।
আমার সুন্দর করে দেবেন স্যার।
আমার সুন্দর লাগবে মেরে।
না
তাই তুমি আমরা এলাকা অনেকদিন ধরে আছে ভাই, আমরা কারো ক্ষতি করে নাই, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
না উনি ভালো মানুষ
অনেক বছর ধরে এখানে আছে, খুব ভালো মানুষ।
না, আমি চাইলাম হারাই দিতে।
ভাই, একটু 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 দূরত্ব দেন, ওরা একটু জায়গা দেন,
এই যাও ভিডিও করতে দাও।
সোজাই বসেন আপনি। আপনার আমি আপনার ব্যথা দিব না।
হ্যাঁ বুঝছি, হুম বুঝছি বুঝছি।
এই তোমরা ভিডিও করো না, তারা তারা করো।
ভালো।
তোমার গোসল করা আর বালা কাপড় চোপড় কাটি দেবো।
আর না
নতুন কাপড় আনছে তো, নতুন কাপড় আনছে তো।
আরে কই তো আমি তো আপনি ফেলে দেখতে জোড়া দিলেন না। আরে তো আসে না ডরে বুঝেন না, শুধু আবার জ্বর কিরে দুইটা জ্বর আছিল বুঝছেন, এটি ধরলে আমি হতাতে উঠতারি না,
এই যে দেখছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসেন বসেন
না না
বলেন সাথে ধরলে অনেক জ্বর জিনিস বুঝেন না।
না না
বসেন বসেন। এই যে দেখেন, এগুলা কিন্তু এমনি এমনি হয় নাই, এগুলা হ্যাঁ রাখছেন, হ্যাঁ ময়লা পাচ্ছে, হ্যাঁ
না এটি তো রাখছি, এটি রাখছি বহুত দিন, এটি ইনাও নিলে হাতারা কাট লইলে তুমি এই নাও, আর আপনি এটি নিয়ে আসি না বাসাত নিয়ে দিয়ে দিয়ে যান।
এই যে দেখছেন কতগুলো জমা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দশ ন দিয়ে যান স্যার, ঠিক আছে না? আর একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে যান, তোমার মতন যাতে দেওয়া যায়
মাশাআল্লাহ, মারে সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন।
না। এটা তো আমার বুঝেন না উঠি না, মনে উঠে দেবো নি বলতে হতো না, আমি কি অসুস্থ নি?
ভাই একটা পাতলা হয়েছে ভাই। শফিক ভাই, শফিক ভাই অঙ্কা
শফি ভাই শফি ভাই একটা আমি ঠান্ডা আনি তোমার লেগে ভাই, একটা ঠান্ডা নয় আমি খাওয়া আমার পক্ষে খাওয়াই, আমি আনতেছি।
না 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 না, হ্যাঁ
কি খাইবা ভাই? আরসি না লেমন?
সেভেন আপ মানে
পাওয়ার পাওয়ার
এ কাপড় চোপড় সব চেঞ্জ।
না দাঁড়িয়ে আলাদা দাঁড়িয়ে
না না দাঁড়ি না, মোস মোস,
আর না দাঁড়িয়ে আলাদা দেন,
না না না
আলাদা দেন, দাঁড়িয়ে আলাদা দেন, ও দাঁড়িয়ে আলাদা দেন, আর একটা লাভ নাই, একবার কিলি নাম নেওয়ার মতন আজ বলা কইছে।
জটি জটি।
বলা বল হইছে, বলো হইছে।
দেবিদা তারা চিন্তা না তার।
দেবীদের শরীফ ভাই আবিয়াতা বলাইছে ষোলো বছর। কালকা কো চুলি কাটতাই তো কইছি পরে দিয়ে দেন। তাও কইলো না আমরা কেমনে?
আরে এত কথা কইতে শিখে তোরা, আরে কি করে রে, ঢকে লাগে তোদের তো দুধ ঢুকলি না, তারা আইছে করে দেখা।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে সাইজ করে দেন।
দাঁড়িয়ে
দেখি
এই মাশাআল্লাহ,
না দেখলে ছবি করে কেন এটা?
আপু পোশাকটা দিলে পোশাকটা করলে না বোঝা যাবে যে কি ছিল।
এরা কল্লা খোলা নেই।
কলা ওলানি। আরে
নেল কাটালো তো।
এই কম্বলটা রাখেন, নতুন একটা দিব, নতুন একটা দিব, এটা থাকুক।
নতুন আছে তো আরেকটা।
দেখি দেখি, এই যে দেখেন নৌকা একটা কত বড়, দেখছেন?
কাটি দেয় বছরে এক সময় কাটি দেয় এমনি বয় ভাইয়া। ঠিক আছে, যে মায়াটা কাজটা করছে, মায়াটা চিনছেন তো? হ্যাঁ, সবাই বুঝছেন তো? হ্যাঁ, যান। যাতারে এতারে এনে আছে নাই বললে কি? আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি।
সোবাইনার দেয় দাও
সুন্দর সুন্দর।
হ্যাঁ, রাতকা ভালো লাগছে।
ওনারে।
এমনি তো কইছে ছাড়াই তো ছাড়াই না।
হ্যাঁ হ্যাঁ, রাতকা রাতকা
আরে এদিকে মনে হয় পরশু দিনকে আমি শফিক গেলে শফিক ভাই তোমার এই কামটা কইরা লাই, তোমার জায়গা ধর্ম টর্ম সাচ্চা মাচ্চা লাইব কচ্ছা এটা দেখাও
ঠিক আছে। মামা কাছে বলাটা চুলি কাটা যাচ্ছে না, এটা আমরা জানি। সোদা কেটে তার আমি আজীবন রাউন না, ঠিক না? আর আমি যে বুদ্ধা শুধু করে গেলে রাউন না, এটা শুধু যাব বেটা বেড়ি মেটে হতো।
তোমার কইছিলাম নি এদিকে।
আমার বাপ সিরা লাগবে কুমিল্লার তারা ইয়া
না, মেহমান মানুষ আমি
না আলে তো মাতলাম না, তার মস্তানিটা দেখলেন না
না দেখেছি কম আমি পরে।
কুমিল্লা, তার মস্তানিটা দেখছেন নি?
হ্যাঁ,
গরমের রেখে মস্তানি করে রিহাব সেন্টার গইয়া।
ভালো হয়েছে, আজকে সুন্দর দেখাইতেছে তোরা, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কুমিল্লা না দেবতা মানে ভালো লাগে না কুমিল্লার।
না না, এরা কি করে,
দেখতে তাড়াতাড়ি চিনতে না আসছে।
তারা তো আদর করতে না আসছে, ভালো ভালো।
আরে বসা আপনাকে কি এটা মেছে
হ্যাঁ, তোর কি একটা কিছু করে দেখতে হইব না, আর আইসে ভালো লইগা
আর কে সুতা কে চুল লাগে গেলে বড় নি আবার সুন্দর করে করতে হয়।
আজ তোর চিনুই দিত।
আবার আইব দুদিন পরে, প্রতি বছর।
তোমরা তো আমি বইবে মস্তানি করো, দেবতা বলে সব আসনা করলে তোর বাড়ি কই, তোর বাড়ি কই? আমি চুলটা টেসু কাটি কাটি তো চুল দিকে চাইছি আইডি করলে ঠিক না? বেজ্জতি করলে তো বেজ্জতি করলো না লো দেবতা বলে
না, আমরা ঠিক আছে, তোমার মানুষ
আর না ভাই, তুমি জ্ঞানী মানুষ না, তুমি এই জটপট বানাইছো দেখে কি হইছে? তোমার জ্ঞান আছে। নেতা নেতাই অঙ্কা আল্লাহ দিলে একটু ভিটাবি লাগাইয়া তুমি মনে করো জামাতের নেতা। অঙ্কা নতুন করে আমরা জামাতের নির্বাচন করিলাম, ঠিক আছে? নতুন করে জামাতের নির্বাচন করিলাম।
বিয়ে একটা করাই দিও, ও বিয়ে একটা করাই দিও, ওই হরিদ্বার বলে ভাগছে আর একটা করে দিও।
আমলিক বিএনপি চোর চোর। আর ওই হরিদ্বার রাখছে, হরিদ্বার গ্যারেজও তোমার জায়গা হইব।
না ঠিক আছে, এই লোকেটাও ঠিক আছে, চুল কেউ একটা লাগায় না, এটা বড় কথা না। আমার তো খারাপই লাগতো বললে
অঙ্কা তো মাথাটা ছোট মোটো হইছে, সুন্দর
অনুমার স্টাইল দেওয়া যায়।
গাঙ্গুনিয়া ভাই।
দেখি
হ্যাঁ,
দেখি
এতে গোসল করার লাগে ঘুরে এমনি ঘুরে কেউ এত লোকে যায় না, কি করবো? ভালো লাগবে গাঙ্গের মধ্যে কাটানো
দেখি ভাই, ভাই একটু একটু জায়গা দেন ভাই, একটু এই জায়গাটা একটু জায়গা দেন।
মোবাইল তো চালাও না কেমনে দেখবা?
আছে। আমরা আসু ভাই, আরে আমরা আসু ভাই না।
না না, এই বসেন, আপনি বসেন।
আসিবের আসিবের আজকাল বুঝি
এটা খোলেন, এটা খোলেন। হাত উপরে তোলেন, মেশিন দে।
তার রাস্তা দিয়ে নিল।
এই পরিষ্কার, এই পরিষ্কার, এই পরিষ্কার, এই পরিষ্কার।
হুম, বুঝি নাই?
ইনাউজ চাইছে, ইনাউজ চাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কুমিল্লা ইনাউজে টাইম যাও, ফেস ফেস লাগাইন না, ইনাউজ আরেকটা বুঝেন না, আরেকটা ইনাউজ বেরতে হইছে ইনাউজে।
দিব দাঁড়িয়ে সামনে নায়কের মতো লাগবে।
আর তে হলো ইনাউজের, আর এটি হলো ইনাউজের না, রিডা আটাতে এক জিনিস আর ইনাউজ আর এখানে রিডা হচ্ছে চিটাঙ্গের আর ইনাউজ হচ্ছে কুমিল্লার। কুমিল্লার চিটাঙ্গের মধ্যে বেশ করছে না। ঠিক আছে।
সুন্দর করে বসেন। হ্যাঁ,
আরে না,
পকেটে কিছু আছে? পকেটে কিছু দেন, আমার কাছে দেন।
আছে, ঠিক আছে।
ওই ওনার কাছে দেন, ওনার কাছে দেন,
রান রান রান
ওনার কাছে দেন, ওনার কাছে দেন।
দিতেছি দিতেছি। আরে রান রান,
বালা লোকের কাছে দিতেন ভাই, কেজি কি
না না, ফ্যান নাই তো আমার।
আমি দিমু, আমি দিমু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না গেলে তো মাথায় দেখতে
বাসি
ওই চা মেরিল টেরিল
আতরও রাখেন।
এডি এটা না, স্যাভলন আনেন, স্যাভলন ডালেন না।
আছে আছে, সব আছে।
স্যাভলন দিছে,
বাবারে, আস্তে আস্তে ডলেন, আমি আমি ডলে দিমু সব, আমি ডলে দিমু।
এই সবকে বিয়ার গোসল মিলন লইয়া।
আচ্ছা বিয়া করাইবো আসসালাম আছে।
হ্যাঁ
ভাই একটা যাইতো, ভাই একটা যাইতো নি।
টেম্পু আনছেন বসে।
তুমি ডলো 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 দাও।
না দাঁড়ান দাঁড়ান, আপনি কিছু করা লাগবে না, দাঁড়ান।
আরে গিলের পরে
অনেকটা বাইন্দা বাইন্দা করে না, বান্ধব লাগে না।
ওই যে বিয়ের সময় করছিলি গোসলটা। আচ্ছা, আরেকটা বিয়ে
ভাই।
হাত সোজা করেন।
আরে ওকে আকবরের দরকার আছে।
ভাই একটু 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 পিছিয়ে যান একটু।
আকবরের যাওয়ানোর পরে তো শফিক খাইয়া ভর্তি হয়ে গেল। অনেক বছর গেছে, অনেক বছর হয়ে গেছে।
হঠাৎ তিন মারবে।
এটা ফালান, এটা ফালান। দাঁড়ান তো বাবা, দাঁড়ান তো, ওইদিকে ওইদিকে ফিরে দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে, তারা এমনি আইছে, আপনার ছবি তার কাছে গেছে ঢাকা।
বসেন বসেন,
যাওয়ানোর সময় গাড়ি ভাড়া করলাম ছবি দিয়ে
দে পাঠালেন।
ইয়ে বসে যদি করলে আর দিয়ে দেবো আমার।
আরে দৌড়তে আর তোলো না শফিক ভাই, উপরে ভাই টান দিয়ে তোলো। শফিক ভাই প্যান্টটা উপরে ফেল তোলো। সব সময় মনে করো তুমি গাঙ্গ গোসল করবা।
আর তোমরা তো লাভ কথা কই না, আইটা সময় তো কও কেন বয়ে বয়ে তোমার কোনো আর কাজ আছে? তোমার কাজ আছে কোনো আর? তোমার তো কোনো কাজ নাই, তুমি তো আট দিন বয়ে বয়ে ঘুরে গেলো মস্তান স্টাইল আগে সিন্ডিলে কথা মাই বলে হেবি দৌড়। তোমার তো কোনো কাজ নাই, এত ফোন কোনো লস আছে নাকি?
মাথা ডালা দেন, মাথা ডালা দেন। বসেন বসেন, আপনি বসেন।
আর রোনাল্ডোর মতন দেওয়া তুমি।
রোনালদো দেন, দাঁড়ান দাঁড়ান। গামছা লো ভাই, একটু ফাঁকার উপর জায়গা দেন। এই জায়গায় দাঁড়ান দাঁড়ান, জুতা আনুক, হ্যাঁ জুতা নিয়ে আসুক। ভাই একটু সরেন।
কি কেন কইছো তুমি বোঝো না
ভাই, ওরা কিন্তু ভালো করে খাওয়াই দেওয়া যায় আজকে।
হুম
কেন গিয়া খাওয়ানো লাগতো না, খাওয়ানো লাগতো না, চুরিতে যাচ্ছি।
নেন নেন, ফ্যানটা খোলেন, ফ্যানটা খোলেন, আমি ধরছি, আপনি ফ্যান খোলেন।
আরে বস চুরি না আমি। আরে আপনি কেমন বলছেন বড় বুড়া বেটা আপনি। আরে হ্যাঁ বুঝতেছো?
দাঁড়ান দাঁড়ান, কই জুতা কই?
ওই জানছি
দেন।
না লাগলে ভালো না বুঝি
দাঁড়ান, ওটার উপরে দাঁড়ান।
জুতো আনছেন নতুন এক জোর পুরান দিতে।
না, নতুন নতুন
এই যে এই যে জুতা ছিল, নেন পাই দেন।
হয়েছে গাম গাম
একটা পারফেক্ট পারফেক্ট
হুম, ছায়াত
আর কেডা কয়
না, ঠিক মতোই লাগছে।
আসেন, ছায়াত।
হয়েছে
এ সাইড চেক, এ সাইড দাও।
দাঁড়ান দাঁড়ান, এনে দাঁড়ান।
ঠিক আছে ঠিক আছে বস, thank you boss, আপনি ট্রাউজারটা দিচ্ছেন আমার কাছে পছন্দ করলাম।
হ্যাঁ পরেন পরেন।
জুতা বুঝলি
হ্যাঁ
সব আছে
হ্যাঁ দেন, আমি ধরছি, আপনি পরেন পরেন পরেন,
কি কো বস কো
আছে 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 আছে, আমার যন্ত্র লেগে যাইতো না, এটা আছে।
সামনে বস, আমি
আমি ধরছি, আপনি পরেন দেন।
আরে আরে ওকে বেটিকা আছে আপনি মায়ের হাজবেন্ডের বাগা তো তুই যা সরকার সাথে ঠিক আছে তুই যা তুই যা ওই মায়ের হাজবেন্ডের কথা তোগা আর তার বাচ্চা যা তোর হাজবেন্ডের কথা তোগা এ তোর হাজবেন্ডের কথা তোর বাচ্চা খাইতো না যা।
কম্বল বাইর কর, কম্বল।
তাই না গেলে তার মা খাইবো।
হ্যাঁ না তোর মাও কাম লাগতো না, তাইও কাম লাগতো না, তুই দেখতে যাচ্ছ না না
যে ঘুমাই আরাম পাই ও।
তুই পুরান না নতুন বস।
একেবারে জেনে হুতে সবিকে কম করে ছয় ঘন্টা ঘুমাইবো।
ফুরান কোনো কিছু দিছি আপনারে? আপনার ফুরান কোনো কিছু দেওয়া হয়নি। হুম, হাতটা ঢুকে।
দামি দামি জিনিস তো।
হুম,
কনে বুঝি
হ্যাঁ ঠিক আছে।
কত কেজি গান করবো নি?
হ্যাঁ
হ্যালো শরীর ভাই লাও।
হ্যাঁ, এটা কান্দের মধ্যে দিয়ে দিলে পুরো নাই।
আছে আর নতুন এটা রাখিয়েছি ভিতরে, পরশু দিনকে দিস আল আর
আচ্ছা এটা বাদ, হ্যাঁ নতুন মানুষ।
পুরান এগুলা বাদ। হ্যাঁ, এখন আগের আগের থেকে ভালো লাগে না?
আল আচ্ছা ঠিক আছে মোটামুটি। আমি তো চাই বছর চার চালাইতাম বলে বুঝেন না, আমার কাছে ওইটা আসামের মতো লাগে, চাষা একটা টাইম টেবিল লাগে তো, দিন তারিখ ধার্য করতে হয়, কথা বুঝছেন না, বেশি হলে ভালো লাগে না।
দিনদার ভালো লাগে না?
আর এই যে ধরেন না দেশটার অবস্থা দেখে আর ভালো লাগে না, কত চাইছে মিটিরে।
আচ্ছা বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন।
মার্শাল্লাহ, হ্যাঁ মার্শাল্লাহ।
ওদিকে তাকে একটা হাসি দেন তো, আমি একটা ছবি নিই আপনার সাথে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা বলি।
হ্যাঁ ওটা
ভাই জায়গাটার নাম কি?
ওই ঠান্ডাটা তুলে এলো,
কালিকাপুর না? দেবিদ্বার কালিকাপুর।
দেবিদ্বার কালিকাপুর বাস স্ট্যান্ড,
এটা তোলো, এটা তোলো, তোলো,
আচ্ছা, আপনার বাসা কই?
আমার বাসি দেব দেবিদ্বার, আমি চাই কালিকাপুর।
দেবিদ্বারে, কালিকাপুরে থাকেন।
হ্যাঁ
না না চলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে কুমিল্লার দেবিদ্বার কালিয়াপুরে, কালিকাপুরে।
কালিকাপুর।
উনি দেবিদ্বারে থাকেন, ওনার বাসা দেবিদ্বারে। তো আজকে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার নাকি বিশ্বাস হয়
দাঁড়ান, দাঁড়ান।